ইঞ্জিনিয়ারিংয়ে ছাত্রছাত্রী হিসেবে আমরা সবাই একটা বড় চ্যালেঞ্জ ফেস করি, তাই না? ধরুন একটা জটিল সিস্টেম ডিজাইন করতে হবে, কিন্তু সেটা বাস্তবে বানানোর আগেই তার পারফরমেন্স কেমন হবে সেটা নিয়ে একদম নিশ্চিত হওয়া। ব্যাপারটা অনেকটা ভবিষ্যৎ বলে দেওয়ার মতোই কঠিন, তাই না? একবার ভাবুন তো ব্যাপারটা, কোটি কোটি টাকা খরচ করে একটা বিশাল ফ্যাক্টরি বানানো হলো, আর তারপর দেখা গেল যে প্রোডাকশন লাইনে একটা বড় সড় গণ্ডগোল আছে। কি সাংঘাতিক ব্যাপার, তাই না? এই যে এত বড় একটা ঝুঁকি, এটা এড়ানোর কি সত্যি কোনো উপায় আছে? উত্তরটা শুনলে অবাক হবেন। উত্তরটা হলো একটা খুব শক্তিশালী খেলা খেলে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা খেলার মাধ্যমে। তবে এটা কিন্তু যে সে খেলা নয়, এটা হলো সিমুলেশনের খেলা। আর আমাদের খেলার মাঠটা হলো কম্পিউটার।
তো চলুন, আজকের এই জার্নিতে আমরা কি কি দেখব এক ঝলকে দেখে নিই। আমরা প্রথমে সমস্যাটা ঠিক কি সেটা বুঝব, তারপর দেখব কিভাবে একটা ভার্চুয়াল দুনিয়া বানিয়ে মন্টে কার্লো ম্যাজিক কাজে লাগিয়ে একটা ভবিষ্যতের কারখানার ডিজাইন টেস্ট করা যায়, আর একদম শেষে অবশ্যই রেজাল্টটা বিশ্লেষণ করব। তাহলে শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে, অসম্ভব সমস্যা। মানে ইঞ্জিনিয়ারদের কেন একটা ক্রিস্টাল বলের দরকার হয়? আসলে দেখুন, বড় বড় প্রজেক্টে খরচ, অনিশ্চয়তা আর ঝুঁকি এই সব কিছুই কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে।
দেখুন, বাস্তবে একটা গাড়ির প্রোটোটাইপ বানানো বা একটা ফ্যাক্টরি লেআউট তৈরি করে টেস্ট করা অমছক খরচার ব্যাপার। আবার রিয়েল ওয়ার্ল্ডের কন্ডিশন তো কখন কি হবে কেউ বলতে পারে না। সাপ্লাই চেইন বা প্রোডাকশন লাইনের মতো এত জটিল সিস্টেম কি আর শুধু আন্দাজের উপর ভরসা করে ডিজাইন করা যায়? একদমই না। তাহলে উপায়টা কি?
আর ঠিক এখানেই এন্ট্রি নেয় আমাদের গল্পের হিরো, কম্পিউটার সিমুলেশন। এটা ইঞ্জিনিয়ার্সদের একটা সিক্রেট ওয়েপন, যা দিয়ে কোনো কিছু হওয়ার আগেই তার সম্ভাব্য ফলাফলটা দেখে নেওয়া যায়। অনেকটা টাইম মেশিনের মতো, তাই না? তাহলে এবার ভাবুন তো, বড় প্রজেক্টে ঝুঁকি কমানোর জন্য সবচেয়ে দরকারি অস্ত্রটা কি হতে পারে?
তো এই যে কম্পিউটার সিমুলেশন সিমুলেশন বলছি, জিনিসটা আসলে কি? চলুন আমাদের দ্বিতীয় সেকশনে এটাই একটু ভেঙে বুঝি। খুব সহজ করে বললে, সিমুলেশন হল বাস্তব কোনো সিস্টেমের একটা ডিজিটাল কপি বা রেপ্লিকা তৈরি করা। আজকাল এটাকে একটা খুব সুন্দর নামে ডাকা হয়, ডিজিটাল টুইন বা ডিজিটাল যমজ, কারণ এটা আসল সিস্টেমটার একটা হুবহু ভার্চুয়াল ভার্সন। যে কোনো সিমুলেশন কিন্তু মূলত তিনটে খুব সহজ স্টেপে কাজ করে। স্টেপ ওয়ান, সিস্টেমের নিয়মকানুন দিয়ে একটা মডেল বানানো। স্টেপ টু, বাস্তব দুনিয়ার অনিশ্চয়তাকে নকল করার জন্য এর মধ্যে র্যান্ডমনেস মানে এলোমেলো ঘটনা যোগ করা। আর ফাইনালি স্টেপ থ্রি, ওই মডেলটাকে হাজার হাজার বার চালিয়ে ডেটা কালেক্ট করা। ব্যাস।
এই যে আমরা র্যান্ডমনেস বা এলোমেলো ঘটনা যোগ করার কথা বললাম, টেকনিক্যাল টার্মে একেই বলে স্টোক্যাস্টিক মডেল। আর এই স্টোক্যাস্টিক ফ্যাক্টরটাই কিন্তু একটা সিমুলেশনকে সাধারণ ক্যালকুলেশনের থেকে একদম আলাদা করে দেয় আর অনেক বেশি রিয়েলিস্টিক বানিয়ে তোলে। ব্যাপারটা আরও পরিষ্কার হবে এই তুলনাটা দেখলে। একদিকে আছে ডিটারমিনিস্টিক সিস্টেম, যা একদম ক্যালকুলেটরের মতো, দুই যোগ দুই করলে সবসময় চারই আসবে। অন্যদিকে আছে স্টোক্যাস্টিক সিস্টেম, যা অনেকটা লুডোর ছক্কা ছোড়ার মতো। কি কি পড়তে পারে আমরা জানি, কিন্তু ঠিক কোনটা পড়বে সেটা আগে থেকে বলা অসম্ভব। আমাদের বাস্তব দুনিয়াটাও তো ঠিক এমনই, তাই না? তাহলে বলুন তো, বাস্তব দুনিয়ার অনিশ্চয়তা বুঝতে গেলে কোন মডেলটা বেশি কাজের? যেটা একটাই বাঁধা ধরা উত্তর দেয়, নাকি যেটা সমস্ত সম্ভাবনার কথা বলে?
আচ্ছা, একটা প্রশ্ন আসছে না মনে যে এত র্যান্ডমনেস, এত অনিশ্চয়তা থেকে একটা নির্ভরযোগ্য উত্তর পাওয়া যায় কিভাবে? এখানেই তো আসল ম্যাজিক। চলুন আমাদের তৃতীয় সেকশনে দেখি মন্টে কার্লো ম্যাজিক। এই পদ্ধতিটাই কিন্তু বেশিরভাগ সিমুলেশনের আসল ইঞ্জিন। এই উপমাটা দেখুন, কি দারুণ! মন্টে কার্লো পদ্ধতিটা হলো অনেকটা আসল ক্রিকেট ম্যাচের আগে নেটে প্র্যাকটিস করার মতো। একজন ব্যাটসম্যান যত বেশি আলাদা আলাদা বোলারের বিরুদ্ধে খেলেন, যত বেশি বল ফেস করেন, ম্যাচের জন্য তার প্রস্তুতি তত ভালো হয়। ঠিক তেমনই একটা সিস্টেমকে যত বেশি র্যান্ডম পরিস্থিতিতে পরীক্ষা করা হয়, তার আসল আচরণটা তত ভালোভাবে বোঝা যায়।
মন্টে কার্লো বোঝার জন্য এই বৃষ্টির পাথরের উদাহরণটা কিন্তু খুব মজার। ধরুন একটা পার্কের মধ্যে একটা আঁকাবাঁকা লেক আছে, যার এরিয়া মাপা খুব কঠিন। এখন যদি পুরো পার্ক জুড়ে আকাশ থেকে সমানভাবে র্যান্ডমলি বৃষ্টির মতো পাথর পড়তে থাকে, তাহলে কি হবে? আমরা যদি শুধু লেকের ভেতরে কটা পাথর পড়ল আর পুরো পার্কে মোট কটা পাথর পড়ল সেটা গুনে নিই, তাহলেই কিন্তু ওই দুটো সংখ্যার অনুপাত থেকে লেকটার মোট ক্ষেত্রফল আন্দাজ করা যাবে। দারুণ না? তাহলে প্রশ্নটা হলো, অনেকগুলো র্যান্ডম ঘটনাকে কাজে লাগিয়ে কি একটা জটিল সমস্যার সমাধান বের করা সম্ভব?
অনেক তো থিওরি নিয়ে কথা হলো, এবার চলুন একটা সত্যিকারের উদাহরণ দেখা যাক আমাদের চতুর্থ সেকশনে। চলুন আমরা ভার্চুয়ালি একটা ভবিষ্যতের কারখানার ভেতরে ঢুকে পড়ি। এখানে চ্যালেঞ্জটা খুব কমন একটা সমস্যা। একটা ফ্যাক্টরি তাদের প্রোডাকশন লাইনকে আরও ফাস্ট করতে চায়, যাতে কাস্টমারদের ওয়েটিং টাইম কমে। এটা একটা ক্লাসিক ইঞ্জিনিয়ারিং অপটিমাইজেশন প্রবলেম। তো এর জন্য কি করা হলো? প্রথমে প্রোডাকশন লাইনের প্রত্যেকটা স্টেপ, মানে পার্টস আসা, অ্যাসেম্বলি, ইন্সপেকশন, শিপিং, এগুলোর একটা মডেল বানানো হলো। এরপর যোগ করা হলো র্যান্ডমনেস, যেমন দুটো পার্টস আসার মধ্যে সময়ের গ্যাপ, বা একটা পার্ট অ্যাসেম্বল করতে ঠিক কত সময় লাগছে। কারণ বাস্তবে তো এই সময়গুলো একদম ফিক্স থাকে না, তাই না? ব্যাস, মডেল রেডি। এরপর কম্পিউটারে ভার্চুয়ালি পুরো একদিনের জন্য ফ্যাক্টরিটা চালানো হলো।
তো সিমুলেশনটা একবার চালিয়ে কি দেখা গেল? দেখা গেল যে কাস্টমারদের অ্যাভারেজে পাঁচ দশমিক দুই মিনিট ওয়েট করতে হচ্ছে। কিন্তু এখানেই একটা বড় কিন্তু আছে। শুধু একবার চালিয়ে যে রেজাল্টটা পাওয়া গেল, সেটার উপর কি পুরোপুরি ভরসা করা যায়?
না, যায় না, কারণ আসল ম্যাজিকটা লুকিয়ে আছে রিপিটেশনের মধ্যে। একবারের রেজাল্টটা তো একটা লাকি শট বা আনলাকি শটও হতে পারে, কিন্তু যখন ওই একই সিমুলেশন হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষবার চালানো হয়, তখনই সিস্টেমটার আসল চরিত্রটা পরিষ্কারভাবে ফুটে ওঠে।
এইবার দেখুন, দশ হাজার বার সিমুলেশন চালানোর পর কি পরিষ্কার একটা ছবি সামনে এলো। তিনটে আলাদা লেআউটের পারফরম্যান্স ডেটা একদম জলের মতো পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছে যে লেআউট বি ব্যবহার করলে ওয়েটিং টাইম সবচেয়ে কম হবে, মাত্র থ্রি পয়েন্ট ওয়ান মিনিট। এবার ফ্যাক্টরির ম্যানেজমেন্ট খুব সহজেই ডেটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে পারবে, তাই না? তাহলে বলুন, একটা কঠিন ইঞ্জিনিয়ারিং ডিসিশন নেওয়ার সময় শুধু অনুমানের উপর ভরসা করা উচিত, নাকি হাজার হাজার সিমুলেশন থেকে পাওয়া ডেটার উপর?
তো আমাদের এই জার্নির একদম শেষ পর্বে চলে এসেছি আমরা। চলুন, পঞ্চম সেকশনে যা যা শিখলাম সবটা একবার একসঙ্গে দেখে নিই।
এই টেবিলটা হলো আমাদের পুরো আলোচনার একটা সামারি। দেখুন, মডেল হলো আমাদের ক্রিকেট পিচের ব্লুপ্রিন্ট, র্যান্ডমনেস হলো সেই পিচে হঠাৎ করে আসা একটা গুগলি বল, মন্টেকার্লো পদ্ধতিটা হলো হাজার হাজার প্র্যাকটিস ম্যাচ খেলা, আর আউটপুট অ্যানালিসিস, ওটা হলো ফাইনাল ম্যাচের স্কোর কার্ড, যেটা দেখে বোঝা যায় জেতার জন্য কি করতে হবে।
এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। সিমুলেশন আসলে ইঞ্জিনিয়ারদের কম্পিউটারের স্ক্রিনে সস্তায় ভুল করার সুযোগ করে দেয়, যাতে তারা বাস্তব দুনিয়ায় সফল হতে পারে। কারণ বাস্তবে একটা ভুলের দাম অনেক বেশি, কিন্তু কম্পিউটারে হাজারটা ভুল করে সঠিক রাস্তাটা খুঁজে বের করতে তেমন কোনো খরচই নেই।
আর সব শেষে একটা কথা মনে রাখতে হবে, সিমুলেশন কিন্তু শুধু আজকের সমস্যার সমাধান নয়, এটা ভবিষ্যতের ইঞ্জিনিয়ারিংয়ের ভাষা। আমরা যে ডিজিটাল টুইন, এআই চালিত ডিজাইন বা প্রেডিক্টিভ মেনটেন্যান্সের মতো দারুণ সব প্রযুক্তির কথা শুনি, সেগুলোর ভিত্তিই কিন্তু এই সিমুলেশন। তাই এই স্কিলটা আয়ত্ত করা মানে শুধু একটা নতুন মেথড শেখা নয়, এটা আসলে ভবিষ্যতের টেকনোলজির ভাষায় কথা বলতে শেখা।
শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। যদি আমাদের হাতে যে কোনো সিস্টেমের একটা পারফেক্ট সিমুলেশন বানানোর ক্ষমতা থাকত, তাহলে আমরা কোন অসম্ভব সমস্যাটা সবার আগে সমাধান করার চেষ্টা করতাম? আমাদের শহরে ট্রাফিক জ্যাম, জলবায়ু পরিবর্তন, নাকি দেশের অর্থনৈতিক মন্দা, কোনটা? ভাবুন তো একবার।